তো বন্ধুরা, বাইরে যা গরম পড়েছে, এই গরমে কিন্তু এরকম পাতলা মাছের ঝোল ছাড়া কোনো কিছুই কিন্তু খেতে ভালো লাগছে না। তাই ভাবলাম তোমার সাথে একটা পাতলা মাছের ঝোল শেয়ার করি, যেটা খেয়ে কিন্তু তোমাদেরও খুব ভালো লাগবে। তার জন্য আমি নিয়েছি, দেখতেই পাচ্ছি একদম ফ্রেশ পাবদা মাছ, আর একটু নুন আর হলুদটা আগে পাবদা মাছটাকে খুব ভালো করে মাখিয়ে রাখছি। তারপর কি কি সবজি লাগছে সেই সবজিগুলো আগে কেটে নেবো। তো চলো তোমাদেরকে বলি এর মধ্যে আমি কি কি সবজি দেবো। এই যে ঝিঙে, গরমকালের তো এখন ঝিঙে পটল এগুলোই তো মেন সবজি, তাই না? বাজারে গেলে শুধু ঝিঙে আর পটল ঢ্যাঁড়স এইসবই। তাই ঝিঙে দিয়ে আজকে সবজিটা বানাচ্ছি, আর তার সাথে দিচ্ছি একটু আলু। আলু ছাড়া তো বাঙালিদের চলে না, তাই একটু লম্বা লম্বা করে আলুও কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আলুগুলি কেটে নিয়ে তারপর আমি ঝিঙেগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নেবো। মাছের ঝোলে এরকম লম্বা লম্বা আলুগুলো দিতে কিন্তু বেশ ভালোই লাগে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে আর দেখতেও ভালো লাগে, তাই না? তারপর আমি ঝিঙেগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর গরমকালে কিন্তু ঝিঙে দিয়ে যে কোনো ঝোল খেতে বেশ ভালো লাগে, পেটটাও শান্তি থাকে, মানে হালকা লাগে, আর ঝোলেও কিন্তু খুব ভালো টেস্ট লাগে, আর পেটও কিন্তু ঠান্ডা হয় ঝিঙে খেলে। তো তোমরা অবশ্যই চেষ্টা করো এইভাবে ঝিঙে আর আলু দিয়ে ঝোলটা করার। তো দেখতে পাচ্ছ কাটা হয়ে গেছে। আর দেবো একটু টমেটো, টমেটোটাকেও এরকম লম্বা করে আমি কেটে নিচ্ছি। তো টমেটোগুলো দেখতে পাচ্ছ লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এরপর আমি রান্নাটা বসাবো। এই যে এবার কড়াইতে তেল দিয়ে দিলাম গরমের জন্য। তো যে কোনো তেল দিয়ে তোমরা করতে পারো, সর্ষের তেল বা সাদা তেল। তারপর মাছগুলি প্রথমে একে একে ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছ মাছগুলি ভাজা আমার হয়ে গেছে। এবার দেবো হচ্ছে কালো জিরে একটু ফোড়নে। তারপর আমি সবজিগুলি একে একে দিয়ে দিলাম, আলু আর ঝিঙে একসাথে। আর ঝিঙে তো কিছুক্ষণ নাড়তে নাড়তে এমনি নরম হয়ে যাবে। আর আলু আর ঝিঙেটা একটু ভালোভাবে প্রথমে ফ্রাই করে তারপর টমেটোগুলি দিয়ে দিচ্ছি। আর টমেটোগুলো দেওয়াতে দেখতেই পাচ্ছ ঝোলটা কি সুন্দর কালারফুল দেখতে হয়ে গেছে, আর টেস্টটাও কিন্তু খুব ভালো হয়। তারপর একটু হলুদের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো, তোমরা জিরের গুঁড়োও ব্যবহার করতে পারো আর জিরে বাটাও দিতে পারো, দুটোতেই কিন্তু টেস্ট খুবই ভালো হবে। তারপর দিয়ে দিলাম জল, একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ একটু কষিয়ে নেবো। আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তোমাদের ঝাল অনুযায়ী তোমরা দিতে পারবে, যেরকম তোমরা ঝাল চাইছো। তবে আমার মনে হয় একটু হালকা পাতলা করলে কিন্তু টেস্টটা ভালো হবে, বেশি ঝাল হলে কিন্তু এই ঝোলটা আবার ভালো লাগবে না। এই দেখতে পাচ্ছ আমার কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, তেলও ছেড়ে দিচ্ছি সুন্দর করে। এবার আমি আন্দাজ অনুযায়ী জলটা দিয়ে দেবো। এবার তোমরা যতটা ঝোল রাখতে চাইছো সেই অনুযায়ী তোমরা জল দিতে চাও তো দিতে পারো। তারপর আমি স্বাদ অনুযায়ী নুন আর একটু চিনি দিয়ে দিলাম হালকা করে, যতটা প্রয়োজন ততটা দিয়ে দিচ্ছি। এবার তোমরাও তোমাদের আন্দাজ অনুযায়ী নুন আর চিনিটা এই সময় অ্যাড করে দিও। এই যে ঝোলটা আমার ফোটা শুরু হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলি আমি একে একে দিয়ে দিচ্ছি। তারপর মাছগুলি ঝোলের সাথে একসাথে ফোটাতে হবে, তারপর সিদ্ধ হয়ে যাবে মাছগুলি।
আর পাবদা মাছ তো এমনি নরম মাছ, বেশিক্ষণ সময়ও লাগে না। আর দেখতেই পাচ্ছ একদম হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। আর লাস্টে অবশ্যই একটু ধনেপাতা থাকলে ধনেপাতা দিয়ে দিও, ধনেপাতা ফ্লেভারটা যে কোনো পাতলা ঝোলে কিন্তু খেতে দারুণ লাগে। এই যে দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেল একদম পাতলা পাতলা macher jhol, pabda Macher jhol। খেতে কিন্তু দারুণ লাগবে, ভাতের সাথে দারুণ টেস্ট লাগবে। আর সত্যি এই গরমকালে কিন্তু আর কিচ্ছু লাগবে না, এরকম যে পাতলা macher jhol হয়, সারা দিনটা ভালো থাকবে, পেট শান্তি থাকবে, পেট ঠান্ডা হবে। ছোট থেকে বড় প্রত্যেকে কিন্তু এই মাছের ঝোলটা দিয়ে খেতে পারবে আর খুব ভালো থাকবে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো অবশ্যই তোমরা ট্রাই করে দেখো আর কমেন্টস করে আমাকে জানিও তোমাদের কেমন লাগছে গরমের এই স্পেশাল রেসিপিগুলি। আর যদি ভালো লাগে অবশ্যই যাওয়ার আগে একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলকে, আর লাইক আর কমেন্টস করে জানিও অবশ্যই, আমারও ভালো লাগবে। আর কি কি তোমরা দেখতে চাও ডেফিনেটলি আমাকে কমেন্টস করে জানিও, আমারও ভালো লাগবে।